রাসূল নামের পাগল আমি গাই রাসূলের শান, রাসূল নামের পাগল আমি গাই রাসূলের শান। রাসূল আমার জগৎ রবি হৃদয় বিনার তান, হায়রে রাসূল আমার জগৎ রবি হৃদয় বিনার তান। রাসূল নামের পাগল আমি গাই রাসূলের শান, রাসূল নামের পাগল আমি গাই রাসূলের শান। রাসূল আমার জগৎ রবি হৃদয় বিনার তান, হায়রে রাসূল আমার জগৎ রবি হৃদয় বিনার তান। যার নামের ওই দুরুদ পড়ে সৃষ্টি জগৎ মূল, যার নামের ওই দুরুদ পড়ে সৃষ্টি জগৎ মূল। সব নবীদের নবী আমার মুহাম্মদ রাসূল, হায়রে সব নবীদের নবী আমার মুহাম্মদ রাসূল। রাসূল নামের সুর ধরিয়া বুলবুলি গাই গান, রাসূল নামের সুর ধরিয়া বুলবুলি গাই গান। সারা জগৎ রাসূল নামের সুধাই খুঁজে তান, হায়রে সারা জগৎ রাসূল নামের সুধাই খুঁজে তান। যার নামের ওই বদলাতে ফুটে গাছের ফুল, যার নামের ওই বদলাতে ফুটে গাছের ফুল। সব নবীদের নবী আমার মুহাম্মদ রাসূল, হায়রে সব নবীদের নবী আমার মুহাম্মদ রাসূল। যার সিলাই আসমান জমিন সৃষ্টি খোদার দুনিয়া, যার সিলাই আসমান জমিন সৃষ্টি খোদার দুনিয়া। সৃষ্টি জগতে সালাম জানাই যাহার নামটি শুনিয়া, সৃষ্টি জগতে সালাম জানাই যাহার নামটি শুনিয়া। সেই যে আমার প্রাণের রাসূল, সেই যে আমার প্রাণের রাসূল মদিনার বুলবুল। সব নবীদের নবী আমার মুহাম্মদ রাসূল, হায়রে সব নবীদের নবী আমার মুহাম্মদ রাসূল। রাসূল নামের পাগল আমি গাই রাসূলের শান, রাসূল নামের পাগল আমি গাই রাসূলের শান। রাসূল আমার জগৎ রবি হৃদয় বিনার তান, রে রাসূল আমার জগৎ রবি হৃদয় বিনার তান। কান্দে আকাশ কান্দে বাতাস কান্দে সারা জাতি কুল, যাহার নামের দিবানা সব জান্নাতি সেই ফুল। কান্দে আকাশ কান্দে বাতাস কান্দে সারা জাতি কুল, যাহার নামের দিবানা সব জান্নাতি সেই ফুল। বেহেশত আল্লাহ যাহার মায়ায় করবেন কবুল, বেহেশত আল্লাহ যাহার মায়ায় করবেন কবুল। সব নবীদের নবী আমার মুহাম্মদ রাসূল, হায়রে সব নবীদের নবী আমার মুহাম্মদ রাসূল। রাসূল নামের পাগল আমি গাই রাসূলের শান, রাসূল নামের পাগল আমি গাই রাসূলের শান। রাসূল আমার জগৎ রবি হৃদয় বিনার তান, হায়রে রাসূল আমার জগৎ রবি হৃদয় বিনার তান।